শহর কলকাতায় শরদের আগমনীর সুরে বেজে উঠল শিল্প সংস্কৃতির মেলা। খামখেয়ালি নামে এক সংস্থা আয়োজন করেছে এক বিশেষ প্রদর্শনী, Art & Autumn. এই প্রদর্শনীর মূল লক্ষ্য মাটির গন্ধে মেশানো সেই ঐতিহ্যবাহী শিল্পগুলোকে আবারও জীবন্ত করে তোলা, যেগুলো সময়ের সঙ্গে সঙ্গে প্রায় বিলীন হয়ে যাচ্ছে। বাংলার প্রত্যন্ত গ্রাম থেকে আসা শিল্পীরা তাদের সযত্নে তৈরি হাতের কাজ, শাড়ি, পোশাক, অলংকার আর নানা রকম হস্তশিল্পে সাজিয়ে তুলেছেন এখানে। সঙ্গে রয়েছেন শহরের ছোট ছোট হোম ব্র্যান্ডও, যারা তাদের স্বপ্ন ও সৃজনশীলতার রং মিশিয়ে তুলে ধরেছেন নতুন দিগন্তে। প্রদর্শনীতে ঢুকলেই চোখে পড়বে রঙিন জামা কাপড়ের সম্ভার, ঐতিহ্যবাহী শাড়ির ঘ্রাণ, মাটির পুতুলের হাসি আর সঙ্গে বাজবে বাংলার গান। শুধু কেনাকাটাই নয়, দর্শনার্থীদের জন্য রয়েছে খাওয়া দাওয়া আর সুর সঙ্গীতের এক মিলন মেলা। আয়োজকদের কথায় এই প্রদর্শনী একদিকে যেমন ছোট শিল্পীদের বড় মঞ্চ দিচ্ছে, অন্যদিকে শহরের মানুষকেও ফিরিয়ে দিচ্ছে হারিয়ে যাওয়া গ্রামীণ শিল্পকলার ছোঁয়া। এই বিশেষ প্রদর্শনী অনুষ্ঠিত হবে আগামী ছয় ও সাতই সেপ্টেম্বর, প্রতিদিন বিকেল তিনটে থেকে রাত আটটা পর্যন্ত। ভেন্যু হিসেবে বেছে নেওয়া হয়েছে কালীঘাটের গ্যালারি গোল্ড ব্যাংকুয়েট, কলকাতা।
খামখেয়াল সম্পর্কে বলতে গেলে বলতে হয়, <clears throat> খামখেয়াল আমাদের বন্ধুবান্ধবদেরই একটা অর্গানাইজেশান বা সংস্থা যেটা বলবেন। আমরা বেসিক্যালি কাজ করি সমস্ত, শুধুমাত্র প্রান্তিক শিল্পী বলবো না, যে সমস্ত শিল্পীরা তাদের প্যাশান অথবা যেটা তাদের ভালো লাগার জিনিস সেইগুলোকে বেস করে যে তাদের যে শিল্পকলাগুলো তৈরি করছে, সেগুলো শুধুমাত্র যে তারা বাণিজ্যিক হিসাবে দেখাচ্ছে সেই জায়গাটাকে আমরা সাপোর্ট করছি আর কি। মানে সব জায়গায় তো মানে প্রান্তিক শিল্পীদের অতটা সেইভাবে সাপোর্ট করা হয় না, বা করা হলেও অনেক সময় অনেকে সুযোগ পায় না, তো সেই সুযোগটা আমরা করে দিচ্ছি এটুকুই। তারপর তারা এরপর আমাদেরকে বেস করে যতটা এগিয়ে যেতে পারবে সেটাই আমাদের সাফল্য।
এই এক্সিবিশনে কোথা থেকে কোথা থেকে লোক এসছে এবং কি কি মানে ফর্ম নিয়ে এসছে আর্টের?
আচ্ছা, এই এইবারের এবারের Art & Autumn এ অ্যাকচুয়ালি সারা পশ্চিমবঙ্গ থেকে, মানে বিভিন্ন জায়গা থেকে, বোথ কলকাতা এবং বিভিন্ন জেলা থেকে অনেক শিল্পীরা এসছে। তারা আমাদের এবার এবারে আর কি এবারের Art & Autumn এ বেসিক্যালি সমস্ত আর কি হাউস হোল্ড যে শিল্পকলা আর কি সেগুলো, যেরকম গয়না থেকে শুরু করে জুয়েলারি, তারপরে টি শার্ট বা পুতুল, আমাদের অনেক হারিয়ে যাওয়া পুতুল যেটা আমরা দেখেছেন আপনারা, সেই পুতুল এবং আরও অনেক কিছুই আছে, তো সেইগুলো।
ফিডব্যাক।
কি আছে Art & Autumn পক্ষ থেকে?
আচ্ছা, হ্যাঁ, ফিডব্যাক বলতে দেখুন, প্রত্যেকেরই প্রতি প্রতি বছরই আমরা অ্যাকচুয়ালি বছরে অনেকগুলো এক্সিবিশানই অর্গানাইজ করি। তো তার ফিডব্যাক আমাদের আর কি আরও এগিয়ে যেতে সাহায্য করছে। ফিডব্যাক ভালোই প্রত্যেকের তরফ থেকে, এবং এটাই আর কি আমাদের মানে সাফল্য আর কি, যে আমরা এগিয়ে চলেছি আর আরও এগিয়ে যাবো আর কি।
দেখুন, আমার এই যে মাটির পুতুল, আমি আসছি সাউথ চব্বিশ পরগনার জয়নগর মজিলপুর থেকে। আমাদের এই মাটির পুতুলটা মজিলপুরের অতি প্রাচীন ট্র্যাডিশনাল পুতুল হিসেবে আমরা এ এ করি আর কি, মানুষের সামনে নিয়ে আসি। কারণ এই শিল্প প্রায় আড়াইশো বছরের পুরনো এই মাটির কাজ। আমি অষ্টম প্রজন্ম এই কাজ করছি। তো এই কাজ, এই মাটির পুতুলটা এখন আমাদের ওখানে আর কেউ বানায় না। আগে হয়তো দু একজন বানাতো কি তাও বানাতো না, সেরকম ধরনের কেউ ছিল না। আমরা একলাই, এই একটাই পরিবার, আমরা এই কাজটা করে আসছি। এই কাজের ভিতরেতে আপনি দেখুন যে বাংলার অতি প্রাচীন যে বাংলার টানা টানা চোখ, তার গোলগাল গঠন, তারপরে ধরুন একটা অন্য রকম একটা স্টাইল আছে মজিলপুর ঘরানার ভিতরেতে, যেটা আপনি কৃষ্ণনগর বা আদার্স যেসব পুতুলগুলো আছে তার থেকে পুরোপুরি আলাদা। তো যার জন্যে এই মজিলপুরের পুতুল এখন কলকাতায়, কলকাতার বাইরে, এমনকি ভারতবর্ষের বাইরেও এই কাজ যাচ্ছে। সারা বছর কেউ না কেউ এই কাজ কিনছে, সেটা সরাসরি আমার হাত থেকে অথবা কোনো অনলাইন ব্যবসা করে যারা তাদের হাত থেকে এই পুতুল নিয়ে এখন দেশ বিদেশ পাড়ি দিচ্ছে আমাদের এই মজিলপুরের পুতুল। এবং খামখেয়াল তো এরা যে মেলা করার যে উদ্যোগটা নিয়েছে, সেটা আমি এদের হয়ে এই চারটে মেলা করছি। তো খুবই ভালো, এদের উদ্যোগটা খুব ভালো। এখানটা যেসব ছেলেরা আছে, ইয়াং ছেলে, এদের চিন্তাভাবনা, এদের স্পিরিট অনেক বেটার অন্যান্য এর থেকে। এরা এইরকম ধরনের একটা হল ভাড়া করেছে, করে এখানটাতে একখানা এত সুন্দর একটা এক্সিবিশান ওরা মানুষের সামনে তুলে ধরেছে। আমরা খুশি, খুব খুশি। এখানে বেচা কিছু বেচাকেনা হচ্ছে, সাধারণ মানুষ ঢুকছে, তারা নতুন নতুন জিনিস দেখছে, নতুন নতুন জিনিস পাচ্ছে। তাই খামখেয়ালের এই চিন্তাভাবনাকে ধন্যবাদ।
আমাদের ব্র্যান্ডের নাম ডাকিলা। আর আমাদের ব্র্যান্ডটা হচ্ছে মিক্স কাপ অফ টি টাইপের, মানে আমরা অনেক কিছু রাখি। যেমন আমি ক্রোশে করতে পারি, তো আমি ক্রোশের জিনিস রাখি। এছাড়া আমি জাপান অ্যান্ড চায়না থেকে জিনিসপত্র ইম্পোর্ট করাই। ওগুলোকে অফিসিয়ালি বলে ট্রিঙ্কেট, মানে ছোটো ছোটো ফোন চাম, কি চেন, সেই ধরনের জিনিস, অ্যান্ড ফ্যাশন জুয়েলারি অলসো। আর আমাদের ব্র্যান্ডটার বয়স পাঁচ মাস।
কি স্পেশালিটি রাখছেন আপনাদের ব্র্যান্ডটার মাধ্যমে?
স্পেশালিটি বলতে আমি তো বলবো এক হলো ক্রোশে আমার হাতের, আর সেকেন্ডলি অবভিয়াসলি ট্রিঙ্কেটস, যেগুলো আমি জাপান থেকে স্পেশালি যেগুলো ইম্পোর্টেড, কারণ ইন্ডিয়াতে ওগুলো সেভাবে একদমই পাওয়া যায় না। যারা অ্যানিমে দেখে তাদের জন্য it's like a treasure trove. খামখেয়ালের সাথে বেসিক্যালি আমার একটা বন্ধু আছে অনুশ্রী, ও খামখেয়ালের সাথে করেছে আগে, অ্যান্ড ও আমাকে বললো যে খুব ভালো পরিবেশ, যা কর। তারপরে আমি যখন ওদের পেজ দেখলাম, আমি দেখলাম যে সত্যি ভীষণ মানে আন্তরিক একটা ব্যাপার, খুব হোমলি পরিবেশ। তো আমি ভাবলাম why not give it a try. এটা আমার প্রথমবার, এখনও অবধি তো ভালোই লাগছে, আশা করি ভালোই লাগবে।
কিরকম ফিডব্যাক পাচ্ছেন?
বাংলার বাঁশি পুতুল বলে, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হতো। আমি এটা চল্লিশ বছর ধরে করি। সম্পূর্ণটাই এটা টেরাকোটা মাটির তৈরি, হাতে তৈরি। আর এটা গ্রাম বাংলায় আগে ছোটরা খেলার জন্য এটা ব্যবহার করতো। আর এটা সিন্ধু সভ্যতার সময়ও তৈরি হতো। হরপ্পা মহেঞ্জোদারোতে পাওয়া গেছে। ওইখানে ওই সময় এরা বাচ্চারা এটা খেলার সামগ্রী হিসেবে ব্যবহার করতো। এটা এখন লুপ্তপ্রায়। আমি এটা চল্লিশ বছর ধরে করি। গ্রাম বাংলার বিভিন্ন মেলায় বসি, সেখানে বিক্রি হয়। আর এইটা বাচ্চাদের, বড়োদেরও খুব আনন্দ সহকারে এটা কেনে। এইটা আমি এখন তৈরি করি এবং ফুঁ দিলে বাঁশি বাজবে। একটা আমি মানে ফুঁ দিয়ে দেখাচ্ছি কীরম করে বাঁশিটা বাজে। এটা একটা রানি পুতুল, সেই আদলে তৈরি, খোঁপায় ফুঁ দিলে বাঁশি বাজবে। এটা গ্রাম বাংলার পুতুল, এখন লুপ্তপ্রায়। এটা আমি তৈরি করছি, করে যাব। ভবিষ্যতে আরও নতুন কীভাবে করা যায় সেই পরিকল্পনা রাখি।
খামখেয়ালের তরফ থেকে আপনারা কি প্ল্যাটফর্ম বেছে নিচ্ছেন এটাকে প্রমোট করার জন্য?
এইখানে আমি প্রথম সুযোগ পাই। এনারা বিভিন্ন শিল্পীদের এনে এইখানে সুযোগ দেয় এবং এটা গ্রাম বাংলার বিভিন্ন জায়গায় মেলা করে। সেইখানে এরা বিভিন্ন প্ল্যাটফর্ম দিচ্ছে। এখান থেকে আরও অন্য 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 জায়গায়, শান্তিনিকেতন, আরও কলকাতার বিভিন্ন জায়গা হবে, সেইখানে বিক্রির ব্যাপারটা এরা যেখানেই মেলা করে সেখানে খুবই ভালো। এইখানেও সাড়া পেয়েছি, আরও বিভিন্ন জায়গায় সাড়া পাবো।
আমার ব্র্যান্ডের নাম পুটলি গোপাল। আমাদের হ্যান্ড এমব্রয়ডার জুয়েলারি হয়, এগুলো কাপড়ের ওপর হাতে এমব্রয়ডারি করে, মেনলি সুতো, বিড, কিছু মেটাল ডিটেলিং দিয়ে স্টিচিং করে এগুলো শেষ হয়। এগুলো ইয়াররিংস আছে, ব্রোচ আছে, চোকার আছে, নেক পিস আছে। এছাড়া মানে এগুলোই মেনলি আমাদের কালেকশনে থাকে। আমাদের স্পেশালিটি হচ্ছে এগুলো সব হ্যান্ড এমব্রয়ডারি করা জুয়েলারি।
আচ্ছা, এই ব্র্যান্ডটাকে আপনি খামখেয়ালির থেকে কিরমভাবে প্রমোট করতে চাইছেন অডিয়েন্সকে?
Thank you. খামখেয়াল হচ্ছে আমাদেরই মতন অনেক ছোট ছোট ইউনিট দিয়েই ওরা যেহেতু এক্সিবিশনগুলো করে, মানে দেখুন আমরা হচ্ছি হ্যান্ড ক্রাফটার্স মেনলি, তো আমাদের জন্য বড় এক্সিবিশনটা is not possible. এখানে আমরা সবাই একটা প্ল্যাটফর্ম পাই, কারণ এখানে সেরকম কাস্টমার্সরাই আসেন যারা এই যে হ্যান্ডমেড জিনিসের যে একটা আলাদা ভ্যালু থাকে সেইটা ওনারা বোঝেন বা অ্যাপ্রিসিয়েট করেন। সেই হিসেবে খামখেয়াল আমাদের প্রমোট করে, আমাদের সাপোর্টও করে অনেক।